বন্ধুরা, ট্যাগ কি এবং ট্যাগ কিভাবে ভিডিওতে ব্যবহার করতে হয় আমরা কিন্তু এটা বুঝতে পারি না। আর বুঝতে না পারার কারণে কিন্তু আপনাদের ভিডিওতে 10 এবং 12 ভিউ এসে ভিডিওটা থেমে যাচ্ছে। তো টাইটেল অনুযায়ী কিন্তু ট্যাগগুলো ব্যবহার করতে হয়, যাতে টাইটেলের সঙ্গে যদি আপনার ট্যাগের মিল থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওটা সার্চিং এ যাবে এবং পরবর্তীতে সময়ে কিন্তু ভিডিওটা ফর ইউতে চলে যাবে। তো আমরা কিন্তু সঠিকভাবে ট্যাগগুলো ব্যবহার করতে পারতেছি না, আসলে ভাইরাল ট্যাগগুলো কিভাবে ব্যবহার করতে হয়। তো বন্ধুরা, আপনাদের যদি ছোট চ্যানেল হয়ে থাকে, আপনার যদি একদম 10-12 ভিউ বা সাবস্ক্রাইব এসে ভিডিও থেমে যাচ্ছে, তাহলে আপনার জন্য আজ এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের আমি দেখাবো কিভাবে আপনার ভাইরাল ট্যাগগুলো ব্যবহার করবেন আর কোন সাইট থেকে আপনার ভাইরাল ট্যাগগুলো নেবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আমি দেখাবো একটা ভিডিও আপলোড দিয়ে দেখাবো কিভাবে SEO করতে হয়। টাইটেল অনুযায়ী টাইটেলে মিল থাকলে, ট্যাগের যদি টাইটেলের সঙ্গে মিল থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওটা দর্শকের সামনে কিন্তু চলে যাবে। তো আমরা কিন্তু সঠিকভাবে ট্যাগগুলো ব্যবহার করতে পারতেছি না, এজন্য কিন্তু ভিডিওটা দর্শকের কাছে যাচ্ছে না। আর দর্শকের কাছে ভিডিও না গেলে, ভিডিও যদি দর্শক চালু না করে তাহলে কিন্তু ভিডিওতে ইউটিউব ইমপ্রেশন দিবে না, আর ইমপ্রেশন না দিলে কিন্তু ভিডিওতে 10 এবং 12 ভিউ এসে ভিডিও থেমে যাবে। তো বন্ধুরা, যদি আপনাদের এই সমস্যাটা হয়ে থাকে, 10-12 ভিউ এসে ভিডিও থেমে যাচ্ছে, তাহলে আপনার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি ভিডিওটা আপলোড দিয়ে দেখাবো এবং টাইটেল অনুযায়ী ট্যাগগুলো, ভাইরাল ট্যাগ আপনারা কোথায় থেকে নেবেন সম্পূর্ণ সিস্টেমটা আমি দেখাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমি বেশি কথা বলতেছি না, আমি সরাসরি মোবাইল দিয়ে আপনাদের দেখাবো কিভাবে আপনার ভিডিওতে ট্যাগ ব্যবহার করবেন এবং ট্যাগগুলো কাজ করবে 100%। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আমি সরাসরি ইউটিউবে চলে যাচ্ছি। ইউটিউবে চলে যাওয়ার পর আমি ভিডিওটা আপলোড দিয়ে আপনার দেখাবো টাইটেল অনুযায়ী কীভাবে আপনার ট্যাগগুলো ব্যবহার করবেন। তো আমি এখান থেকে একটা আমার ভিডিও নিচ্ছি। তো এখানে যেহেতু আমি ট্যাগ বিষয়ে ভিডিওটা তৈরি করেছি, কিভাবে ট্যাগ আপনার ব্যবহার করবেন এই বিষয়ে আমি ভিডিওটা তৈরি করেছি, তাই এখানে টাইটেলটাও ভিডিও অনুযায়ী অবশ্যই আপনারা টাইটেলগুলো ব্যবহার করবেন। ভিডিওতে যেগুলো বিষয় নিয়ে আলোচনা করেছেন এই বিষয়গুলো অনুযায়ী কিন্তু আপনার টাইটেলটা ব্যবহার করতে হবে। তো আমি এখানে দিচ্ছি যে ইউটিউব ভিডিও ট্যাগ, যেহেতু আমার একটা ট্যাগ রিলেটেড ভিডিও, আমি ট্যাগ ভিডিও তৈরি করেছি, তাই এখানে ইউটিউব ভিডিও ট্যাগ দিলাম। ট্যাগ দেওয়ার পর আপনাদের এখানে অবশ্যই ভিডিওটি আপলোড করার আগে অবশ্যই আপনাদের এখানে যে কাজটি করতে হবে, আনলিস্ট করে ভিডিওটা আপলোড করতে হবে, কারণ আমাদের এখানে কাজ সম্পূর্ণ করব না আমরা, এখানে কাজ আমরা অবশ্যই ক্রোম ব্রাউজারে গিয়ে কাজগুলো সম্পূর্ণ করব। আর ক্রোম ব্রাউজারে গিয়ে অবশ্যই আপনারা কাজ করবেন। তো আমি এখানে আনলিস্ট করে রাখতেছি। আনলিস্ট করে রাখার পর আমাদের যে আমি এখানে একটা টাইটেলে আবারও একটা টাইটেল ব্যবহার করি। তো এখানে আমি বাংলা একটা টাইটেল ব্যবহার করি, আপনারা বাংলা ইংলিশ যে কোনো টাইটেল ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে দিচ্ছি কিভাবে ভিডিওতে ট্যাগ ব্যবহার করব, কিভাবে ভিডিওতে ট্যাগ ব্যবহার করব। তো বন্ধুরা, আমি এখানে টাইটেল দুইটা ব্যবহার করলাম। এখানে কিন্তু 100 ওয়ার্ড টাইটেল নিবে, 100 ওয়ার্ডের ভিতরে কিন্তু আপনাদের টাইটেলটা অবশ্যই কমপ্লিট করতে হবে। তো আমি এখানে এইরকম করে আমার এখানে কাজ শেষ। আমাদের এখানে যে কাজটি করতে হবে, ওয়াইটি স্টুডিওতে এখানে আপলোড করে দিব। ভিডিওটা আপলোড করে দেওয়ার পর আমাদের এই টাইটেল অনুযায়ী কিন্তু আমাদের ট্যাগগুলো ব্যবহার করতে হবে ক্রোম ব্রাউজারে গিয়ে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আপনারা যদি স্কিপ করেন তাহলে কিন্তু কোনোভাবে বুঝতে পারবেন না কিভাবে কাজগুলো করলাম, বুঝতে পারবেন না। তো এখানে আমার কাজ শেষ, এখানে আমি আপলোড করে দেবো ভিডিওটা। এখানে আপলোড করে দিয়ে আমি পরবর্তী কাজগুলো করব। তো এখানে আপলোড করে দিয়ে আমাদের যে কাজটি করতে হবে, ওয়াইটি স্টুডিওতে যেতে হবে প্রথমে। তো আমি ওয়াইটি স্টুডিওতে আসার পর এখানে আমার যে ভিডিওটি আমি আপলোড দিলাম এখানে দেখাবে। তো এখানে দেখাচ্ছে 2-1 মিনিট সময় লাগবে, আপলোড হয়ে যাবে। তো এখানে বন্ধুরা আপলোড হয়ে গেল। তো আমাদের এখানে যে কাজটি করতে হবে, এখানে ভিডিওতে ক্লিক করতে হবে এবং উপরে দেখুন যে পেন আইকনটি শো করতেছে, এই পেন আইকনে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর ভিডিওটা আমার এখানে কাজ করতে হবে। ভিডিওতে যে টাইটেলটা আমি এখানে দিয়েছি, এই টাইটেলটা এখান থেকে কপি করে নিব এবং ক্রোম ব্রাউজারে গিয়ে আমি এই টাইটেল অনুযায়ী যাতে মিল পায়, মিল অনুযায়ী কিন্তু আমাদের ট্যাগগুলো ব্যবহার করতে হবে, যাতে কেউ ট্যাগ, আমি যে ট্যাগগুলো ব্যবহার করব, কেউ যদি ট্যাগগুলো দিয়ে সার্চ করে তাহলে কিন্তু এই টাইটেলের সাথে মিল থাকলে কিন্তু অবশ্যই ভিডিওটি তার সঙ্গে মানে তার সামনেই চলে যাবে। তো এখান থেকে আমি কপি করে নিব এবং ক্রোম ব্রাউজারে অথবা যে কোনো ব্রাউজারে আপনার কাজ করতে পারেন, গুগলও কাজ করতে পারেন। তো আমি ক্রোম ব্রাউজার দিয়ে আপনাদের কাজ করে দেখাচ্ছি। আপনাদের এখানে সার্চ করতে হবে যে রিপিট ট্যাগ, এখানে সার্চ করতে হবে রিপিট ট্যাগ। তো বন্ধুরা এখানে রিপিট ট্যাগ লিখে সার্চ দিলে আপনাদের একটা সাইটে নিয়ে যাবে। তো এখানে আমি সার্চ করলাম। তো এখানে দেখুন উপরে প্রথমে দেখাচ্ছে সাইট, রিপিট ট্যাগ সাইট দেখাচ্ছে উপরে, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস আসলো। তো এখানে আমাদের দেখুন যে ইউজ ট্যাগ, এখানে আমি ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমরা যে টাইটেলটা নিলাম, যে ভিডিও অনুযায়ী টাইটেলটা আমি লিখলাম, যে টাইটেলটা কপি করে নিলাম, তো এখানে আমাদের অবশ্যই কিন্তু পেস্ট করে দিতে হবে। তো এখানে দেখুন যে ইন্টেরিয়র টেক্সট ইউটিউব ট্যাগ, তো এখানে আমি পেস্ট করে দিলাম যে ইউটিউব ভিডিও ট্যাগ। তো এখন সার্চ বারে আমি সার্চ করব, এখানে ক্লিক করব।
তো এখানে ক্লিক করার পর কিন্তু অলরেডি গুগল আমাকে দিয়ে দিল যে আমরা যদি এই ট্যাগগুলো ব্যবহার করি তাহলে এই ট্যাগগুলো কিন্তু আমার এই টাইটেলটার সঙ্গে কিন্তু মিল আছে, আর এই ট্যাগগুলো দিয়ে যদি কেউ সার্চ করে তাহলে কিন্তু আমার ভিডিও তার সামনে সরাসরি চলে যাবে। তো বন্ধুরা, আমরা যদি এভাবে ট্যাগগুলো ব্যবহার করতে পারি তাহলে কিন্তু ভিডিওতে র্যাঙ্ক করবে এবং পরবর্তী ভিডিও ভাইরাল হবে। তো এখানে দেখুন আমার যে টাইটেলটা ব্যবহার করেছি এই অনুযায়ী কিন্তু আমাদের এই ট্যাগগুলো শো করতেছে। এই টাইটেলের সঙ্গে কিন্তু অবশ্যই ট্যাগগুলোর মিল আছে, আর এই ট্যাগগুলোই কিন্তু অলরেডি ইউটিউবে কিন্তু সবাই সার্চ করতেছে এবং এই সার্চে কিন্তু ভিডিওগুলো তার সামনে চলে যাচ্ছে। তা আমরা কিন্তু সঠিকভাবে সার্চ করতে মানে ব্যবহার করতে পারতেছি না, এই জন্য কিন্তু আমার ট্যাগগুলো কাজ করতেছে না। তো আমি এখানে কপি করে নেওয়ার পর আমরা এখানে যে করব যে ytstudio.youtube.com নামে সার্চ করব আবার। তো এখানে সার্চ করার পর কিন্তু আমাদের যে YT স্টুডিওটা আছে, তো আমি ক্রোম ব্রাউজারে YT studio open করলাম। তো আপনারা অবশ্যই কিন্তু ক্রোম ব্রাউজারে YT studio আপনার ওপেন করবেন। তো এখানে ওপেন করার পর আমরা এখানে কি করব যে আমরা ভিডিওটা আপলোড করলাম। তো এখানে কিন্তু দেখাচ্ছে দেখুন উপরে। তো আমি এখানে টাইটেলে ক্লিক করব, টাইটেলে ক্লিক করব এখানে। তো এখানে ক্লিক করার পর কিন্তু বন্ধুরা আমাদের সম্পূর্ণ SEO ভিডিও যে SEO করি আমরা এখানে সম্পূর্ণ কিন্তু করতে পারবো। আর এখানে যদি সঠিকভাবে কাজ করতে পারি তাহলে কিন্তু নতুন চ্যানেল যদিও হয় তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো দর্শকের কাছে চলে যাবে। তো এখানে আমরা কিন্তু টাইটেল, ডিসক্রিপশন, তার থাম্বনেল, ট্যাগ, টাইটেল, তোমার এখানে ডেট সম্পূর্ণ কিন্তু আমরা এখানে ব্যবহার করতে পারবো। তো এখানে শো মোর যে অপশনটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু নিচে আসলে এখানে দেখা যাচ্ছে যে ভিডিওতে এখানে নো করে দেবো। দেখুন এখানে ইয়েস নো অপশন আছে, আমি নো করে দেবো এবং নিচে আসার পর এখানে ডেট দিব। আমি ভিডিওতে আমি যেদিন এখানে প্রথমে আমি ট্যাগগুলো ব্যবহার করব, যে ট্যাগগুলো আমি কপি করে নিলাম এই ট্যাগগুলো এখানে আমি ব্যবহার করব। তো এখানে আমি পেস্ট করে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে অলরেডি সেটিং সেট হয়ে গেল। আমি যে ট্যাগগুলো কপি করে নিলাম এখানে কিন্তু সেট হয়ে গেল। এবং এই ট্যাগগুলো দিয়ে যদি কেউ সার্চ করে তাহলে কিন্তু অবশ্যই আপনার ভিডিও তার সামনে চলে যাবে, আপনার ভিডিও তার সামনে চলে যাবে। আর এই ট্যাগগুলো কিন্তু অলরেডি ইউটিউবে সার্চিংয়ে চলতেছে, গুগল অলরেডি আমাকে এই ট্যাগগুলো কিন্তু দিয়ে দিয়েছে। তো আমি কিন্তু এইভাবে ট্যাগগুলো ব্যবহার করি, এই জন্য আমার ভিডিওতে সম্পূর্ণ ভিডিওতে আমি ট্যাগগুলো এইভাবেই কিন্তু ব্যবহার করি। কোনো ইউটিউবার কিন্তু আপনাদের দেখাবে না যে তারা ট্যাগ আসলে কোথায় থেকে নিচ্ছে। তো আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো এখানে দেখুন যে ডেট বসাতে পারবেন। এখানে নিচে দেখুন ক্যাটাগরি অপশন, আপনার যে ক্যাটাগরি চ্যানেল হোক, আপনি হয়তো বা কুকিং ক্যাটাগরি হতে পারে, ফানি ক্যাটাগরি হতে পারে। তো আপনার আমি যেহেতু এখানে সায়েন্স টেকনোলজি বিষয়ে আমি চ্যানেলটা, তো আমি এখানে সায়েন্স টেকনোলজি দিলাম। এবং ওখানে নিচে দেখুন কমেন্ট অপশনে আপনারা অবশ্যই ইয়েস করে দিবেন। তো এখানে কিন্তু সম্পূর্ণ আমার কাজ শেষ। এখানে কিন্তু আমি এখন থাম্বনেল ব্যবহার করতে পারবো, আমার ভিডিওর থাম্বনেল আমি এখানে দিতে পারবো। তো আমি এখানে আপাতত থাম্বনেলটা ব্যবহার করতেছি না, কারণ আমি যেহেতু ভিডিওটা আপলোড দিব না আর আমি থাম্বনেলটা এখনো তৈরি করি নাই। আমি সুন্দরভাবে একটা থাম্বনেল তৈরি করে এখানে সেট করব এবং পরবর্তীতে আমার ভিডিওটা আপলোড করে দিব। তো আমি এখানে দেখুন আনলিস্ট করে যেহেতু ভিডিওটা রেখে দিয়েছি, তো আপনারা যদি ভিডিও আপলোড করেন তাহলে এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর কিন্তু এখানে পাবলিক অপশন আছে, প্রাইভেট অপশন আছে, আনলিস্ট অপশন আছে। তো আপনারা এখানে যদি আপলোড করেন তাহলে পাবলিক করে দিবেন। আমি যেহেতু আপলোড করতেছি না তাই আমি এখানে আনলিস্ট করে রেখে দিয়ে সেভ অপশনে আমি সেভ করে দিচ্ছি। তো আপনারা যদি ভিডিও আপলোড করে দেন তাহলে পাবলিক করে দিয়ে এখানে সেভ অপশনে ক্লিক করেন যদি, তাহলে কিন্তু আপনার ভিডিওটা অলরেডি পাবলিক হয়ে যাবে এবং দর্শকের কাছে ভিডিওটা চলে যাবে। তো বন্ধুরা, আমার কিন্তু ভিডিওটা SEO সম্পূর্ণ করা হয়ে গেল। আমি শুধু এখানে ডিসক্রিপশনটা ব্যবহার করি নাই এবং আমার ভিডিওতে আমি থাম্বনেলটা ব্যবহার করি নাই। তো এটা আমি যেহেতু যখন আমি আপলোড করব তখন আমি এখানে ডিসক্রিপশনটা এবং থাম্বনেলটা ব্যবহার করব। তো বন্ধুরা, আপনারা যদি এভাবে কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনার ভিডিওতে ভিউ সাবস্ক্রাইব আসবে, যে আপনার ভিডিও র্যাঙ্কে চলবে এবং পরবর্তীতে কিন্তু ভিডিও আপনার ভাইরাল হয়ে যাবে।
বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন আমি কিভাবে কাজ করলাম, কিভাবে ভিডিওটা SEO করলাম। আপনারা এইভাবে কাজগুলো যদি করতে পারেন তাহলে আপনার ভিডিওতে ভিউ সাবস্ক্রাইব আসবে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন।